আজকের ভিডিও আপনারা দেখবেন পদ্মা সেতু বেশি সুন্দর নাকি রুপসা সেতু বেশি সুন্দর। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। হে আসসালামু আলাইকুম আমার ভালোবাসা মানুষগুলো, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আপনারা যে রোডটা দেখতেছেন এটা হলো রাজেন্দ্রপুর আবদুল্লাপুর রেখে আপনারা এমন সুন্দর একটা রোড দেখতে পাবেন। সত্যি এই রোডটা দেখলে আপনারা প্রথমে ফিল করবেন যে আপনি এটা একটা ইউরোপের কোনো দেশে আছেন। যে রাস্তাটা এত সুন্দর আর অমায়িক, সেটা আপনারা নিজে না নিজে না চোখে দেখলে বিশ্বাস করবেন না যে রোডটা এত সুন্দর রাস্তা। সো আমরা গ্রিন লাইনের পিছনে আছি। আমাদের গাড়িটা গ্রিন লাইনের আগে ওঠার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু গ্রিন লাইন অনেক টানে চলতেছে। আর আমরা যাচ্ছি হলো এমাদ গাড়িতে, আর এটা হলো গ্রিন লাইন এসি গাড়িটা, আর আমাদের এটা নন এসি গাড়ি। সো আমাদের গাড়িটা হেলে দুলে সামনের দিকে এগোতে যাচ্ছে, গ্রিন লাইনকে টপকে যাচ্ছে। আর দেখেন রাস্তাটা যে এত অমায়িক, আর রাতে যখন এই যে সাইড দিয়ে যে আলোগুলো দেখতেছেন, এই তো রাতে যখন জ্বলে তখন এত সুন্দর লাগে ভাই, সেটা যারা এই রোড দিয়ে সন্ধ্যায় চলাচল করেছেন তারাই বুঝতে পারবেন যে রোড দিয়ে এত সুন্দর লাগে। আর রাস্তাটা প্লেনের মতো, মানে প্লেনের মতো, কোনো হেবে ঢোবো কিচ্ছু নাই, কোনো ভাঙা নাই, অস্থির একটা রাস্তা। আর এই রাস্তায় অনেক টান দিয়ে গাড়ি চালানো যায়, কারণ দুই পা দিয়ে রাস্তা, মানে যাবে এক পাশ দিয়েই যাবে। এই যে আমরা এক পাশ দিয়ে যাবে, দেখেন বিপরীত পাশ দিয়ে আবার গাড়ি আসতেছে, এমন একটা রাস্তা। সো আপনার রাস্তাটা উপভোগ করতে থাকেন। আরেকটা জিনিস আপনারা কি লক্ষ্য করেছেন, রাস্তার পাশ দিয়ে কত সুন্দর গাছ লাগানো। এই গাছে দেখেন অলরেডি ফুল ধরেছে। এই ফুলগুলো যখন সবগুলো ধরে তখন রাস্তাটা কিন্তু আরও অমায়িক লাগে। আপনারা যারা এখনও ঢাকায় যাননি, ঢাকায় যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তারা আমি রিকোয়েস্ট করতেছি আপনারা পদ্মা সেতু দিয়ে যান। পদ্মা সেতুর এই পাশ দিয়ে রাস্তাটা উপভোগ করতে করতে আপনারা ঢাকায় আসবেন।
দূরে দেখেন পদ্মা সেতু টোল প্লাজা। এখান থেকে আপনাদের মানে পদ্মা সেতু ওঠার জন্য টোল দিতে হবে। সো আমাদের গাড়িটা টোল দেওয়ার জন্য সামনের দিকে এগোতে আছে। দেখেন সামনে টোল প্লাজা যেখান থেকে মানে টোল নেয় সেখানে অবস্থা এটা। এখানে আপনাদের এমন গাড়িটা দাঁড় করে আপনার টোলটা দিতে হবে। এবার আমাদের গাড়িটা আস্তে আস্তে পদ্মা সেতুর ওপরে ওঠার জন্য যাচ্ছে। আগে এই মানে নদীটা, পদ্মা নদীটা পার হতে কিন্তু ঘন্টার পর ঘন্টা লেগে যেত। এই যে সামনে এখন শীতকাল, এই সময়টায় কুয়াশার কারণে ফেরি চলাচল করতে অসুবিধা, সেজন্য ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা আপনাদের অপেক্ষা করতে হতো, আমাদের অপেক্ষা করতে হতো। কিন্তু এখন আর এটা নাই। এখন আমরা খুব সহজে, আগে আমাদের ঢাকা থেকে সাতক্ষীরা যাওয়ার জন্য ছয় সাত ঘন্টার বেশি সময় লেগে যেত, কিন্তু এখন আমরা যদি ভালো গাড়িতে উঠি আমরা চার পাঁচ ঘন্টার ভেতরে আমরা সাতক্ষীরা পৌঁছাতে পারতেছি। মানে এখন আমরা যেন সকালে ঢাকায় বিকালে বাড়ি, এমন একটা অবস্থান হয়েছে আমাদের এই পদ্মা সেতুটা হওয়ার কারণে। কিন্তু আগে আমরা অনেক সময় স্পেন্ড করতে হতো এই রাস্তায়, কিন্তু এখন আর এটা নাই। এখন আমরা খুব সহজে যাতায়াত করতে পারি, বাড়ি যেতে পারি, আবার বাড়ি থেকে ঢাকায় রওনা দিতে পারি। আমরা আস্তে আস্তে পদ্মা সেতুর ওপরে উঠতেছি। আমরা কিন্তু এখনও পদ্মা সেতুর উপরে উঠি নাই। আমরা প্রথম পিলারটা এখনও দেখতে পাই নাই। প্রথম পিলারটা দেখতে পেলেই বোঝা যাবে যে আমরা পদ্মা সেতু উঠে গেছি। আমরা এখনও পদ্মা সেতুর ওপরে উঠে নেই, কিন্তু দুই পায়ে দিয়ে লাইটিংগুলো অস্থির অস্থির লাগতেছে। এই যে আমাদের সেই স্বপ্নার পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু, দেখেন কত সুন্দর আর অমায়িক। আমরা এখন কিন্তু উঠে গেছি, আমরা উঠে গেছি পদ্মা সেতুর ওপরে। এখনও আমরা খুব বেগে যাচ্ছে আমাদের গাড়িটা। দেখেন এপার দিয়ে রাস্তা, এপার দিয়ে রাস্তা, আর মাঝখান দিয়ে এই যে আমরা একটা পিলার রেখে এসেছি। আমরা প্রথম পিলারটা স্পর্শ করলাম, ওয়ান পিলার, এই যে টু পিলার চলে গেল। দেখেন কত সুন্দর ভালো লাগতেছে সেটা বলার বাইরে। কিন্তু নদীটা কিন্তু অনেক চর পড়ে গিয়েছে, আপনারা দেখতে পাবেন পদ্মা সেতুর আশপাশ দিয়ে গাড়ির জানালা দিয়ে দেখলেই বুঝতে পারবেন এখানে অনেক চর পড়ে গেছে। সেজন্য খুব সহজে হয়তো বা পদ্মা সেতুটা এপার দিয়ে বানাতে পেরেছে। মানে অনেক চর পড়ে গেছে, অনেক চর পড়ে গেছে। যখন পানি কমে যায় তখন এটা আরও ফিল করা যায়। আমাদের গাড়িটা খুব বেগে যাচ্ছে, হয়তো আপনারা ফিল করতে পারছেন না, কিন্তু সত্যি গাড়িটা অনেক বেগে যাচ্ছে। সো আমি আর বেশি বকবক না করে আপনারা উপভোগ করতে থাকুন পদ্মা সেতুটা।
দেখেন নদীর মাঝখানে কত বড় চর পড়েছে। আর ওই যে দূরে দেখেন কারেন্টের লাইন চলে গেছে নদীর মাঝ বরাবর দিয়ে। সো আমরা আস্তে আস্তে নিচের দিকে আসার এসে যাওয়ার মতন হয়েছি, মানে পদ্মা সেতুর থেকে নামার মতো হয়ে গেছি। আগে এই পদ্মা সেতুটা পার হতে ঘন্টার পর ঘন্টা লেগে যেত, কিন্তু এখন আমরা চার পাঁচ মিনিটে, আমি কিন্তু একটু কাটি নাই ভিডিওটা, কিন্তু দেখেন আমরা খুব কত তাড়াতাড়ি পদ্মা সেতুটা পার হয়ে যাওয়ার মতন হয়েছি। আমাদের কিন্তু নামার মতন এসে গেছে। এই যে দেখেন, এই যে আমরা এবার সেতু থেকে নামছি, আর ওই যে দেখতেছেন এটা হলো ট্রেন লাইন। সো আমরা খুব তাড়াতাড়ি দেখেন, আর আগে যারা ঢাকা শহরে আইছেন তারাই জানে যে আগে কত সময় লাগতো এই পদ্মা নদীটা পার হতে, ফেরি দিয়ে, ফেরি গাড়ি ফুল হলে তারপর ফেরি স্টার্ট করবে, ফেরি ধীরে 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 যাইবে, আবার কুয়াশা পড়লে গাড়ি ফেরি চলাচল করতে পারবে না। আর এখন ইচ্ছা মতো খুব তাড়াতাড়ি আপনারা পদ্মা নদীটা পার হয়ে যেতে পারছেন। আর এটা পদ্মা সেতুর থেকে নামার পরে আপনারা এমন সুন্দর একটা দৃশ্য দেখতে পাবেন, সেটা দেখলেই আপনার ভালো লাগতে পারে। এমন রাস্তার পাশ দিয়ে সবুজে ঘেরা, সত্যি অসাধারণ অমায়িক দৃশ্য আপনারা দেখতে পাবেন। এমন দৃশ্য উপভোগ করতে করতে আপনারা যেতে পারবেন। আর অনেক প্রতীক্ষার পরে আমরা এখন রূপসা নদীর রূপসা নদীর সেই ব্রিজটায় এসে গেছি আমরা। সেতু, ব্রিজ না, সেতুতে এসে গেছি। এটা হলো রূপসা সেতু। এই রূপসা সেতু দেখলেই আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এই রূপসা সেতু আমরা প্রথম ভ্রমণ করতে আইছিলাম। আমি যখন ক্লাস থ্রিতে পড়ি তখন আমাদের স্কুল থেকে এই রূপসা সেতু দেখতে নিয়ে আইছিল, তখন আমি আইছিলাম। তখন আমি ক্লাস থ্রিতে পড়তাম, সেই জন্য এই রূপসা সেতুটা আমার অনেক একটা স্মৃতির পাতায় আছে, কারণ এটাই আমার প্রথম মানে ভ্রমণের দেখার একটা জায়গা ছিল। তখন নতুন বানাইছিল এই রূপসা সেতু, তখন আমি আমাদের স্কুল থেকে এখানে নিয়ে আইছিল। সত্যি তখন অমায়িক একটা দৃশ্য ছিল, এখনও আছে, কিন্তু তখন নতুন তৈরি করছিল। সত্যি অমায়িক অমায়িক এই স্মৃতিটা আমার সারা জীবন মনে থাকবে যে আমি প্রথম এই রূপসা সেতু দেখতে আইছিলাম স্কুল থেকে, তখন আমি ছোট ছিলাম। এই সেই রূপসা সেতু, এই রূপসা সেতু পার হতে পদ্মা সেতুর মতো অনেক সময় লাগে না, কিন্তু রূপসা সেতু কিন্তু অনেক সুন্দর একটা সেতু। যারা চলাচল করেন খুলনা দিয়ে তারাই জানেন যে এটা রূপসা সেতু সত্যি পদ্মা সেতুর মতো অনেক সুন্দর। এটা যে সুন্দর না এমন কিন্তু না, অনেক সুন্দর একটা সেতু। সো আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কোন সেতুটা সবচেয়ে সুন্দর। আর আমরা অলরেডি সেতু থেকে নেমে গেছি, এখন সামনের দিকে যাচ্ছি। সামনে একটু জাম লাগছে আর আমরা যাচ্ছি সামনের দিকে। সো আপনারা তো দুইটা সেতুই দেখলেন, আপনারা এবার একটু জানাবেন যে কোন সেতুটা সবচেয়ে আপনাদের ভালো লেগেছে। আপনাদের এটাই দেখানো ছিল আমার যে কোন সেতুটা ভালো, আর আপনারা একটু জানাবেন যে কোন সেতুটা আপনাদের ভালো লাগছে, জানালে খুশি হব। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক, একটা লাইক করতে পারেন আর কমেন্ট করে জানাতে পারেন আপনি আপনার কোন সেতুটা সবচেয়ে ভালো লাগছে। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।